আসসালামু আলাইকুম। আ প্রিয় দর্শক, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলাপ করতে এসেছি। গুরুত্বপূর্ণ আ জায়গা নিয়ে। সেটা হচ্ছে আ মূলত আমাদের আজকের যে অনুষ্ঠান সেটা আ ক্যান্টনমেন্ট কেন্দ্রিক হবে। বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্বের একটা জায়গা। আমি গেল কয়েকদিন ধরে সেনাবাহিনীর ব্যাপারে বিভিন্ন আলাপ আলোচনা করেছি। এটা নিয়ে সেনাবাহিনীর কিছু লোকজন তারা তাদের ভেতরে আলোচনা করেছে যে আমি হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে বোধহয় কাজ করছি। আমি এখনো পর্যন্ত মনে করি এই বাংলাদেশের সবচাইতে ডিসিপ্লিনড, সবচাইতে অনেস্ট এবং সবচেয়ে দেশপ্রেমিক কোনো মানুষ যদি থাকে সেটা সেই ক্যান্টনমেন্টই থাকে। কিন্তু কিছু ভারতীয় এজেন্ট এবং দুর্নীতি পরায়ণ কিছু কর্মকর্তার কারণে এই বাহিনীর সুনাম প্রচণ্ডভাবে ক্ষুণ্ণ হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগ এবং ভারতের যে তাবেদারি গত দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারির পর থেকে এই ক্যান্টনমেন্ট করেছেন, সেখান থেকে এই আজ পর্যন্ত এই ক্যান্টনমেন্টটাকে তিলে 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 বিভিন্ন অফিসার যারা কিনা দেশপ্রেমিক অফিসার তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে দেশদ্রোহী, নানান ধরনের মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদের কাউকে জেলখানায় পাঠানো হয়েছে, তা কাউকে চাকরিচ্যুত করা হয়েছে, গুম করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় নিকট অতীতে এমন কোনো দেশ নাই যেই দেশে নিজের দেশের ক্যান্টনমেন্টে নিজের দেশের সেনাবাহিনীর লোকজন এইভাবে আয়না ঘরের ভেতরে বছরের পর বছর, যুগের পর তারা বন্দী থাকে। এটা এই বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় সারা পৃথিবীর বুকে এটা ইতিহাস সৃষ্টি করেছে যেই ঘটনা ঘটেছে। তারপরেও আমরা যেই ক্যান্টনমেন্টের লোকজন এটা করেছে তার সেই সেনাপ্রধানই এখনো পর্যন্ত আছেন, আমরা মেনে নিয়েছিলাম। বাট তার ধারাবাহিকতায় এই সেনাপ্রধান যেসব কাজগুলো করছেন সেগুলো আমাদের দেশের জন্য অত্যন্ত বিপজ্জনক। ডক্টর ইউনূস এবং তার সরকার যখন আমাদের দেশকে গড়ার কাজ চালিয়ে যাচ্ছেন, তাকে বিএনপি সর্বোচ্চ পর্যায়ের নেতা যখন তাদের সাথে বৈঠক করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুজনে মিলেমিশে কাজ করার চেষ্টা করেছে, তখন এই দেশকে আবার বিভাজনের দিকে ঠেলে নেওয়ার জন্য এই সেনাপ্রধান কাজ করছে। এবং সেনাপ্রধান ডিজিএফআই কে দিয়ে যা করাচ্ছে তার অনেক কনক্রিট এভিডেন্স আমাদের কাছে আছে, যেগুলো আপনারা সময় থেকে সময় জানতে পারবেন। ওয়ান ইলেভেনে চাঁদাবাজি করলো কারা স্যার? এই যে বিভিন্ন কোম্পানির, বড় বড় কোম্পানির মালিকদেরকে ধরে নিয়ে নিয়ে দশ কোটি, একশো কোটি, দেড়শো কোটি এই যে নিত, এটা কারা নিত? আপনি বলেছেন তারা কখনো দাঁড়ায়নি। দুই হাজার আঠারো সালের নির্বাচনের দিন এই সেনাবাহিনী যা করেছে, এই ধরনের নির্লজ্জ আমার মনে হয় আর কোনোদিন সেনাবাহিনী এই কাজ করে নাই। প্রধানকে যখন সরানো যায় না, সেই সেনাপ্রধানের কথাই যখন সবকিছু চলে, চলতেই থাকে, তাও একদিন দুদিন না, আজকে এক বছরের কাছাকাছি হইতে গেল। এক বছরের মাথায় এসে আপনি হাসান নাসেরের মতো, আমি তো সাড়ে তিন ঘন্টা সেই পুরো অডিও রেকর্ডটা শুনেছি, তিনি যে জিজ্ঞাসাবাদ করেছিলেন দু হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের পরের দিন, সেখানে তিনি যে পরিমাণে মানে আক্রমণাত্মক ছিলেন হাসান নাসের, ওই এই মির্জা আব মির্জা কি বলে ওর নাম আজম, তারপরে হচ্ছে গিয়ে কামরুল ইসলাম, আর হচ্ছে গিয়ে আহ, ওর নাম কি ওই যে নানক, এই তিনজনকে জিজ্ঞাসাবাদের যে ক্যাসেট, আমি সাড়ে তিন ঘন্টা পুরো ক্যাসেটটা শুনেছি। সেখানে প্রতিটা একদম পয়েন্ট টু পয়েন্ট যে কোশ্চেন গুলো করা দরকার সেটা হাসান নাসের করেছেন। তাকে যখন দেশ স্বাধীন হবার এক বছর পরেও ওয়াকার পিএনজি করার সাহস পায়, শক্তি পায়, সুযোগ পায়, সেই সেনাবাহিনী তো ভাই আমাদের নাই তাইলে। তো আমি বাস্তবতা বলি, আজকে যে পলককে আপনারা আদালতে দেখেছেন, এই পলক পালিয়ে যাচ্ছিল এবং ডিজিএফআই এর একজন কর্মকর্তার সাথে তার দুই কোটি টাকার একটা চুক্তি হয়েছিল। এই ধরনের চুক্তিতে আরো অনেক আওয়ামী লীগের লোকজন পালিয়ে গিয়েছে। আমরা সাড়ে ছয়শো জনের কোনো খোঁজ এখন পর্যন্ত পাই নাই। পলকের ঘটনায় একজন পুলিশ কর্মকর্তা সেখানে ছিলেন এবং সেই পুলিশের সেই অফিসার এখন কোন একটা থানার ওসি হিসাবে দায়িত্ব পালন করছেন ডিএমপিতে। তাকে ডিজিএফআই এর লোকজন তুলে নিয়ে যাচ্ছিল। সে সাথে সাথে এই মেসেজ পাঠায়, মেসেজ পাঠানোর পরে আমাদেরকে সেইখানে স্টুডেন্টরা গিয়ে তাড়াহুড়ো করে তারপরে এই পলককে ই করে এবং সেই পুলিশ অফিসারকে উদ্ধার করেন। সেনাবাহিনীর লোকজন এইভাবে প্রতিটা লোককে বের হওয়ার জন্য সুযোগ দিয়েছেন। আমরা যদি সেই ওয়ান ইলেভেন থেকে যদি শুরু করি, সেইখানেও কিছু কর্মকর্তা, আমরা তাদের নাম ধরে ধরে বলতে পারি, শত শত কোটি টাকা চাঁদাবাজি করেছেন বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠানের মালিককে ধরে নিয়ে নিয়ে। আমি আমার একুশে টিভির চেয়ারম্যানের কথা বলতে পারি, চেয়ারম্যান সাহেবকে ধরে নিয়ে যেও তারপরে এইভাবে চাঁদা নেওয়া হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক সালমান এফ রহমান থেকে শুরু করে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। তারপরে পিলখানার ঘটনা যেটা ঘটেছে সেটা আপনারা জানেন, তারপরের ঘটনাগুলো জানেন। আমরা সব ভুলে যেতে চাই। সেনাবাহিনীকে এখনো পর্যন্ত আমরা সেই সম্মানের জায়গায় দেখতে চাই।
আমার আ- আমি আমি এখনো বাংলাদেশে ধরেন একজন মানুষ যদি সেনা একজন কর্মকর্তার কাছে তার বোন, মেয়ে বিয়ে দিতে পারে, এটা তার কাছে সম্মানের মনে হয়। কিন্তু ভাই, আপনি যদি নাকি এই বিভিন্ন জায়গায় গিয়ে কনস্ট্রাকশনের বিজনেস করেন, আপনি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে গিয়ে গিয়ে, আমি তো এমন কোনো জায়গা নাই, সীমান্তের এমন কোনো লেফটেন্যান্ট কর্নেল নাই যিনি কিনা ওইখানে পাচারের টাকা খান না। আমি আমি মানে দুই আমি দুই চার জনের কথা বাদ দিলাম, কিন্তু তিনার কথা হচ্ছে যে তিনি যদি টাকা না খান তাহলে সেখানে চাঁদাবাজিগুলো চলে কেন? সেখানে এই ভারতীয় মালগুলো বাংলাদেশে ঢুকে কেন? সেটার জবাব সেনাবাহিনীকে দিতে হবে। আদারওয়াইজ তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়ে তারা চলে আসুক। পুলিশ পুলিশের দায় নেয় এবং বিডিআর এর পুরো নিয়ন্ত্রণ আপনি, অফিসার সব আপনাদের, দায় আপনি নেবেন না, এটা হবে না। আমার মনে হয় এই পাবলিক ফাংশন থেকে সেনাবাহিনীকে দ্রুত সরে আসা উচিত এবং ক্যান্টনমেন্ট আমার মনে হয় শুধুই বাংলাদেশের নিরাপত্তার জন্যই থাকা উচিত। সেই জায়গায় যদি আপনি পাবলিক ফাংশনস ফাংশনসে যত বেশি যাবেন, আপনি তত বেশি করাপ্টেড হয়ে যাবেন।
ইলিয়াস ভাই,
সো সেই জায়গাগুলো ই করা দরকার। সেনাবাহিনীর লোকজনের কাছে আমার অনুরোধ থাকবে, ভাই আপনাদেরকে আমাদের ভীষণ দরকার। এই দেশের নিরাপত্তা, এই দেশের স্বাধীনতার জন্য আপনাদের দায়িত্বশীল হওয়া খুব জরুরি। সো আপনারা ভালো হয়ে যান, আমরা আপনাদেরকে দোয়াজ করব, আপনাদের সম্মান করব, সবকিছু করব। কিন্তু আপনারা যদি আওয়ামী লীগের লোকজনকে বাঁচাইতে চান, এই মুহূর্তে যে ঘটনাটা ঘটছে, আমি কয়েকটা জেলা নিয়ে কাজ করছি। বান্দরবনে একজন লোক আছে, তার নাম হচ্ছে, একসময় তার নাম ছিল নেতা মুজিব, আওয়ামী লীগের মুজিব। সে আজকে তাকে সেনাবাহিনীর ডিজিএফআই এর কয়েকজন কর্মকর্তা, আমি সব সবার নাম সহ জানি, কয়েকজন কর্মকর্তা তার বাসায় যায় আসে, তাকে তাদের অফিসে নিয়ে যায় নিয়ে আসে, পুরো শেল্টার দিচ্ছে। বাগেরহাটে একজন আওয়ামী লীগের নেতা আছেন। তারপরে আপনার আরেকটা আছে হচ্ছে আমাদের চুয়াডাঙ্গাতে। সেদিন এক মেজরের, আমার আমার কাছে সেই মেয়ের বক্তব্য আছে, সেই মেয়েকে একজন রেপ করেছে, সেনাবাহিনী তাকে বলছে যে তুমি কয় কোটি টাকা চাও, এক কোটি দুই কোটি যা চাও তোমাকে দিয়ে সেটা মীমাংসা করে দিই। সেনাবাহিনীর ক্যাম্পে ডেকে নিয়ে সেই মেয়েকে এসব কথা বলছে।
এখানে ব্যর্থতার ব্যর্থতা পাঁচই অগস্টের পরে ব্যর্থতা সরকারের, এবং আমি বলবো হাসনাত সারজিসদের। Rules of business schedule four, schedule four এর মধ্যে ক্লজ টোয়েন্টি থ্রি, সেখানে বলা হচ্ছে dismissal from service other than tribunal or court martial. আপনাকে বিচার না করে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করার জন্য কি করতে হবে, এটা rules of business nineteen ninety six এর শিডিউল ফোর ক্লজ টোয়েন্টি থ্রিতে বলা আছে। এটা করার দায়িত্ব এই যে এতজন অফিসারের নামে ইউনাইটেড নেশনস থেকে রিপোর্ট দিছে, তারা কিভাবে চাকরি করে। এবং আমিও বলতে শুনছি ওয়াকার, জেনারেল ওয়াকার সেনাপ্রধান, সে তো সেনাবাহিনীর প্রধান, সে তো আপনার ডিজিএফআই বলেন বা এনএসআই বা অন্যান্য প্রতিষ্ঠান তো সেনাবাহিনীর অঙ্গ না। এখন এদেরকে ধরে প্রতিরক্ষা সচিবের কাছে আমি বলবো যে কালকেই হাসনাত আব্দুল্লাহ সার্জিসদের যাওয়া উচিত যে এই যে রিপোর্টের পরিপ্রেক্ষিতে আপনারা যতজন অফিসার আছে তাদের জন্য ফাইল রেডি করে আপনার প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাবেন। হ্যাঁ আমি করে দিচ্ছি, পরে করবো, নো, অন the spot করে এটা নিয়ে যেতে হবে। নিয়ে যে প্রধান উপদেষ্টার কাছ থেকে ওটা মেমো যাবে রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি এটা সাইন করলো কি করলো না does not matter, gazette will be publish. আপনার নাইনটি যখন নাইনটি সিক্সে জেনারেল যখন নাসিম যখন বিদ্রোহ করলেন তখন কি রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস কিভাবে থামিয়েছিলেন? আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি, খুব কুইক বলি। রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস অ্যাডভোকেট খান সাইফুর রহমানকে ডেকে পাঠান বঙ্গভবনে। অ্যাডভোকেট খান সাইফুর রহমানকে বাসা থেকে বঙ্গভবনে আইনি পরামর্শের জন্য আব্দুর রহমান বিশ্বাস, রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস খান সাইফুর রহমান স্যারকে জিজ্ঞেস করছে, এই অংশটুকু খান সাইফুর রহমান স্যারের মুখে শোনা, বলছে আমাকে বলছে আমি কি করবো আমি বুঝতেছি না। বলে আপনি কি করবেন, আপনি জাস্ট রেডিও টিভিতে ডিক্লারেশন দিয়ে দেন, he is dismissed. আপনি গেজেট দশ ঘন্টা পরে করেন, দুই ঘন্টা পরে করেন, সাথে সাথে করেন, does not matter. Once it is published in the mass media, he will he will no more there. তার আন্ডার কমান্ড কেউ তাকে স্যালুট করবে না বা তাকে আর তার কমান্ড মানবে না। এই কাজটাতে পাঁচই আগস্টের পরে করা হয় নাই, কারণ এই সাজেশন দেওয়ার কেউ ছিল না ভাই। Very simple. আমি বলবো যে এখনো সময় আছে, এখনো জুলাই ডিক্লারেশনের আগে যারা ছাত্র জনতা, যারা আন্দোলনকারী, সোজা প্রতিরক্ষা মন্ত্রণালয় যাবে, ঘেরাও দেবে, সচিবকে ধরবে, prepare the file sir and let's go together to the chief adviser's office, and সেখান থেকে আমরা ডিক্লারেশন হয়ে যাবে, গেজেট রাষ্ট্রপতির কাছে বলা হবে, রাষ্ট্রপতি সাইন করারও দরকার নেই। রাষ্ট্রপতি যে পাপেট, তার সামনে যে ফাইলটা যাবে সে সাইন করতে বাধ্য, সাইন না করলে অর্ডার এক্সিকিউটেড হয়ে যাবে। এই গ্যাপটা হয়ে গেছে ভাই। আপনিও মাঝে মধ্যে বলেন, আমিও শুনে, ওই পিনাকিও মাঝে মধ্যে বলে যে ওয়াকার এটা করতেছে না, জেনারেল ওয়াকার ওইটা করতেছে। No, it is the duty of the Secretary of Defence. Legal and statutory matters depends on the Secretary of Defence, not on the service chiefs. একটা সার্ভিস চিফ মানে কি বা এই যে পরিবেশ মন্ত্রণালয়ের আন্ডারে পরিবেশ অধিদপ্তর আছে, বন অধিদপ্তর আছে, মেলা অধিদপ্তর আছে। একটা সার্ভিস চিফ is simply একটা বিভাগের প্রধান। এখন আমাদের দেশে যারা আইন বুঝে না তারা টকশোতে হরেক রকমের কথা বলতে থাকে। আমি অনেকের কথাবার্তা শুনি, তারা আইনের ভিতরে আতিপাতি করে ঢোকে না ভাই। আমাদের সার্ভিস রুলসে ক্লিয়ারলি বলা আছে, আপনার ডিসমিস করার অনেক তরিকা আছে। যে জাতিসংঘের রিপোর্ট is good enough, তাদের যে রেকর্ড আছে, রেপুটেশন আছে মার্কেটে, এগুলো বিবেচনায় নিয়ে তাকে ডিসমিস করতে পারে, টেম্পোরারি তাকে প্রত্যাহার করতে পারে, তাকে বিচারের অপেক্ষামান রেখে তাকে চাকরি থেকে আপনার S N service no longer required করে দিতে, এনিথিং can be done. এটার জন্য ওই ওয়াকারের জেনারেল ওয়াকারের মুখের দিকে তাকায় থাকার কোনো প্রয়োজন নেই ব্রাদার। আপনি যদি আরো বিস্তারিত ল পয়েন্ট গুলো জানতে চান, আমি আপনাকে ল পয়েন্ট গুলো সাজিয়ে পাঠিয়ে দেবো। Thank you.
না, আপনি যা বলেছেন খাতা কলমের কথা বলেছেন সব ঠিক আছে। কিন্তু সেনাবাহিনী একমাত্র জায়গা। আমি তো বাংলাদেশে সাংবাদিকতা করেছি। সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল যদি নাকি, আমার মনে আছে একজন আ ইয়ে লেফটেন্যান্ট কর্নেল আপনার মৌচাকে এক মেয়েকে আপনার তার ওড়নায় ধরে টান দিল। ওড়না ধরে টান দেওয়ার পরে সেটা নিয়ে আমরা গেলাম, ক্যামেরা-ট্যামেরা news টিউজ করলাম। ভাই এক ঘন্টার মধ্যে পুরো অফিস একদম গরম করে ফেলছে সে ডিজিএফআই থেকে ফোন দিয়ে। মির্জা আব্বাসের বাসায় যেদিন হামলা হয়, আমাদের চেয়ারম্যানকে খালি তুলে নিয়ে যাওয়া ছাড়া সবই করেছে। আবাসন প্রকল্প, বিভিন্ন আবাসন প্রকল্পের মধ্যে আজকে আপনি এই এ বসুন্ধরা সহ বিভিন্ন জায়গায় আপনারা এখন আমরা খুব আমরা বসুন্ধরা নাম শুনলেই মনে হয় বসুন্ধরা হচ্ছে পৃথিবীর সবচাইতে খারাপ ইয়ে, তারা বিভিন্ন মানুষজনের। ভাই বসুন্ধরার যদি নাকি জমি জায়গা দখল করে থাকে, সেইখানে সবচাইতে বেশি শেল্টার দিয়েছে হচ্ছে এবং প্রতিটা প্রতিটাই আবাসন প্রকল্প যত আছে সব জায়গায় সেনাবাহিনী যায়, তারপরে শেল্টার দেয়। দোষ হইছে কিছু হইলেই, এই গত দুই দিন ধরে দেখছি যে কিছু হইলেই দোষ হচ্ছে গিয়ে আনভীরের, দোষ হইছে গিয়া বসুন্ধরার চেয়ারম্যান। ভাই বসুন্ধরার চেয়ারম্যানদেরকে বানিয়েছে কারা? এই ক্যান্টনমেন্ট বানিয়েছে। সো এই জায়গাগুলো থেকে আমাদেরকে ই করতে হবে। আপনারা যদি মনে করেন আসলেই সুশাসন চান, আসলেই সেনাবাহিনী সম্মানের জায়গায় যাইতে চান, তাহলে সেনাবাহিনীকে ঠিক হইতে হবে। এখন দেশের ওই অবস্থা নাই যে আগের মতো আমরা একটা মেজরকে নিয়ে, কর্নেলকে নিয়ে news করলে আপনারা মুখ বন্ধ করে দিবেন, আইএসপিআর কিছু একটা বলবে সেটাই আমাদের শুনতে হবে। সেই জায়গায় বাংলাদেশ নাই, আমরা এখনো দেশের বাইরে আছি। তো আমার মনে হয় আপনার এই, এই জিনিসগুলো ঠিক করা দরকার, সেটা সেনাবাহিনীকে ঠিক করতে হবে। আপনি যে কথা বলেছেন এই জাকারিয়া ভাই মাত্র, যে তাদেরকে সরায় নাই কে, ভাই ওদেরকে সরানোর ক্ষমতা তো কারণে আমরা মুখে বলি ডিফেন্স মিনিস্টার একজনের নাম দেই, এই এটা বলে কিছু নাই। সেনাপ্রধান সেনাবাহিনীর জেনারেলরাই ঠিক করে ক্যান্টনমেন্টে কি হয়। তারা একটা মানে কি বলবো যে একটা ফর্মালিটিস মেনটেন করে প্রধানমন্ত্রীকে দিয়ে, প্রধানমন্ত্রী তাদের বাইরে খুব বেশি জায়গায় যাইতে পারে না। গত পনেরো বছরের প্রেক্ষাপট ভিন্ন ছিল, কিন্তু এর আগে কিন্তু আপনারাই সব ঠিক করেছেন। সো ওই জায়গায় আপনাদেরকেই ঠিক করতে হবে। ওয়াকারকে সরায় কাকে দিবেন, কে আসলে বাংলাদেশকে ভালোবাসে, আপনার এই যে যারা অপরাধী এখনো ভেতরে আছে তাদেরকে কারা আইনের হাতে তুলে দিবে, এটা আপনারাই ঠিক করতে হবে। আমি আমার মনে করি না যে অন্য কেউ ঠিক করে দিতে পারবে। সো সিদ্ধান্ত আপনারা নেন, আপনারা সম্মান চান নাকি অসম্মানিত হইতে চান।
এবং যেসব অফিসারদের কথা বলা হয়েছে, কমান্ডো বিশেষ করে তাপসের যে ইয়েতে মেজর ক্যাপ্টেন সোবায়েল সহ যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকেও আমার মনে হয় এখনো দেশের কাজে লাগানো যাইতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ।